আমা বাসা না, আমার ডর করে বাসা।
তো লয়ে যায় আমার ফুটটারে। যা তুই যা, যা যা।
এ
হ্যালো, ও রফিকুল ভাই, আয় পড়ছি তোমার বাড়ির সামনে।
কিরে সারা বাকস দাও না, গুনিয়া আয় বসে, গুনিয়া ডাকতাছে, আমি গুনিয়া লই বাস কর ফটাফট।
ভাই ভাই আয় পড়ছি।
হ্যাঁ আইছুন ভাই, আইছুন, ভালো হইছে।
হ্যাঁ সারা গো সারা
কোন থেকে বুলাই যে হদর বয়া রাখছি।
বদর বয়ে রাখছো বেটা, আমার বেটা আরো তিন স্যার এনে কাম থয়েছি, তুমি চালাই
হ্যাঁ আইন আইনে বনিয়া, আইনে বনিয়া। সালমা সারা পাস করছো না, গুনিয়া আয় বসে, গুনি যাবো
হ্যাঁ
হ্যাঁ
ধর লই যাই, গুনিয়া আয় বসে দেরি এসে যাবো গা বেলেগ কোন।
বেড়া কেন মুসলমানি করাইলে আরো হারাহারি আছে।
হ্যাঁ করালে হ্যাঁ
তখন সালমামের কি ক তোমার
কি কই, আমার হুলারে দিবার মন লইতেছে না, আমার কান্দো নাইতেছে।
ভাবি আইনের সারা রে মুসলমানি করাইবো, আইনে দোয়া করুন যে বালা করে করাবো, বুঝছেন?
হ হ, আমার বিরাট ডর করতেছে, আমার ফুটার লাগা লয়ে যান।
হ্যাঁ
না আম্মা, আমি যাইতাম না, আমার ডর করতেছে।
এই যে ভাবি আইনের এই ছেলেটা না খালি উঠু তোলা গুরু ফুস করবো।
না আমি যাইতাম না, না
হ্যাঁ না বাইরে হুন বাবা রে, তুই যে সুন্দর করে মুসলমানি করাইবো, তোর আরো কদিন পরে বিয়া করাইম।
না আমি যাইতাম না।
যা যা
আম্মা বাসা না, আমার ডর করে বাসা।
তো লয়ে যায় আমার ফুটারে। যা তুই যা, যা যা।
এ
ভাবি ভাবি ও আগের ভূতের উঠে হাতায় দিন মুখটা।
যা লয়ে যাই বাবা, তুই চিন্তা করিস না।
আমার ডর করে বাঁচাও।
ভাবি কদিন পরে ভূতের বউ পাইবেন।
দুর্বার বাড়ি সর কাম আছে বেআই, সারা লইন সারা সময় নাই, লইন সারা।
আলো আইতাছি।
হ্যাঁ
ডর করতেছে।
এই র সারা
কি
কিছু না, কিছু না, কিছু না, বাবা হরমান বাসান,
এত বড়
না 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 না, বাও
মারে
হরমান বাসান,
বাবা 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 আমি
বাসটা লই হরমান
বাও ধরো।
সারা আন
ওই আগে না, এই বস্তা ধরো।
আরে বে ধরো, সময় নাই।
ইন্দে।
এই কি লাগাইছে, জ্যাক লাগাইছে রে।
আই বলো আরে বউ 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 ইন্দে বউ, ইন্দে বউ, তুমি বউ বউ, আমি ধরাই ফিরিত বউ, তুই ফেল, তুই ঠেং দিয়া শালা দরজা না।
হ্যাঁ
এই সারা কিসে ডরাস কে তুই?
হ্যাঁ হ্যাঁ
তোরে মুসলমানি করাইতাছি, কিছু হইতো না।
হ্যাঁ।
বাইরে কি কথা, ওই কি কথা, বাসা বাসা বা ওই আম্মা কই গেছে রে বাসা।
এই ধরো ধরো, সারা যাইব কিবা।
কিছু হইতো না বাবা,
এই এত কি বা করতেছে ভবিষ্যৎ
খতম, bye bye, tata,
না বাবা, কিছু হইতো না, কিছু
ওই আম্মা তুই জানি রামদাউডা লয়া গনি ডারে কুবাই।
good bye, গয়া।
ওই আব্বা গেলে, ওই আব্বা লয়া,
বাবা পানি খাই আয়ো।
ওই আব্বা আছে, আম্মা কই গেল রে?
মাথা পানি দাও, মাথা পানি দাও, মাথা পানি দাও, মাথা পানি দাও।
ওই আব্বা আছে, ও আছে।
সেরা সেরা হালকা হইছে সেরা ভাবি।
যাও যাও, লয়ে যাও।